সো হ্যালো এভরিওয়ান, অতি শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে মটোরোলার একটি ফোন, যেটা কিন্তু ইন্ডিয়াতে খুবই পপুলার ব্র্যান্ড। আমরা কথা বলতেছি Motorola Edge sixty Pro। এই ফোনটির স্পেসিফিকেশনে কি কি রয়েছে এবং এই ফোনটি কখন লঞ্চ হবে, দাম কিরকম, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমে ফোনটার লুকস অ্যান্ড ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ। এবং কি ফোনটাতে রয়েছে লেদার ফিনিশ, যেটা কিন্তু হাতের চাপ টাপ বসার সম্ভাবনা অনেকটাই কম, বা হাতে রেখে কমফোর্টেবল ফিলটা কিন্তু একেবারে পেয়ে যাবেন ফোনটা থেকে। এবং কি ফোনটাতে থাকছে I P sixty eight sixty nine এর রেটিং, মানে তিরিশ মিনিটের মতো পানির ভিতর অনায়াসে এটা ডুবে থাকতে পারবে বা সার্ভাইভ করতে পারবে। ডিসপ্লেতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ওলেড ডিসপ্লে, প্লাস থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট করার চেষ্টা করবে বা স্মুথনেস দেওয়ার চেষ্টা করবে ফোনটি। ফোনটিতে থাকছে কার্ভ ডিসপ্লে এবং কি কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন, মানে অনেক শক্তপোক্ত থাকবে ফোনটা। হাত থেকে যদি ভুলবশত পড়ে যায় গ্লাস ভাঙার পসিবিলিটি একেবারেই কম। এটা সিকিউরিটি অ্যান্ড্রয়েড দিক দিয়ে রয়েছে ফিফটি, এটাও কিন্তু একটা ভালো দিক। এই ফোনটির প্রসেসরে রয়েছে ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ, এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। যাদের মূল লক্ষ্য হচ্ছে হেভি হেভি গেম খেলা, মাল্টিটাস্কিং করা, তারা চাইলে কিন্তু অনায়াসে ফোনটা পারচেস করতে পারবেন। আর ডাইমেনসিটির প্রসেসর মানে সনির ক্যামেরা, সনির ক্যামেরা মানে খুবই দারুণ একটা ক্যামেরা সেট আপ থাকবে আমার জানা মতে। আর এই ফোনটি কিন্তু বাংলাদেশের দুটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, ষোলো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন, মানে টাকা টুকা ম্যানেজ করেন এই স্পেসিফিকেশন ফোনটা নেওয়ার জন্য। এবার আসি ফোনটার মূল পার্ট, মানে ক্যামেরা। ক্যামেরাতে কিন্তু তারা ফাটিয়ে দিয়েছে। রিয়েল ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেল এবং কি টেলিফটো রয়েছে টেন মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড রয়েছে ফিফটি মেগাপিক্সেল। সচরাচর আমরা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু ফিফটি মেগাপিক্সেল দিতে কিন্তু একেবারে দেখিনি, তবে এই ফোনটা কিন্তু ব্যবহার করছে, ভাই মাথা নষ্ট। এবং কি তারা ফ্রন্টেও ব্যবহার করছে ফিফটি মেগাপিক্সেল একটি ক্যামেরা। আর এই দোনোটা ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ। সো মোটামুটি আমার কাছে ক্যামেরাটা জোস মনে হয়েছে। ফোনটার ব্যাটারিতে রয়েছে ছয় হাজার এমএএইচ একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে নব্বই ওয়াট একটা ফাস্ট চার্জার। পাশাপাশি আইফোনের মতো ওয়্যারলেস দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন, সেখানে সাপোর্ট করবে পনেরো ওয়াট। এবং কি ফোনটার সিকিউরিটি ক্ষেত্রে রয়েছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবভিয়াসলি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা ফাস্ট হবে যেহেতু প্রসেসর আর ইউআইটা খুবই ভালো। পাশাপাশি থাকছে দুটি স্পিকার, সাউন্ড কোয়ালিটি অবভিয়াসলি কিন্তু দুর্দান্ত লেভেলের পাবেন, তবে এইটি পার্সেন্ট ভলিউমে দিলে প্রত্যেকটা মাইক থেকে কিন্তু সাউন্ড ভালো পাবেন। জেনে নেওয়া যাক যে এই ফোনটির দাম কত হবে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু ফোনটার দাম হবে, তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। টাকা টুকা ম্যানেজ করেন, শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।